মনের গড় গড়ান পাঁচ মণ ওজন একবারে আমি ওই লাইফ ওয়েট সিঙ্গেলে যে ভুলিবে সে ভুল দেবো আমি ছয় পিস পাঁচ মণ করে গড় গড়ান খালি মাংসের ওজন দিব আমি।
পাঁচ মণ। আচ্ছা দর্শক, এবারে যে আপনারা পাঁচ মণ করে পাবেন, যদি নিতে চান গরুগুলা লটে ছিচল্লিশ নাকি এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের বিগ বিগ সাইজের টোটাল ছয় পিস গরু কালেকশন করছে। সবই কিন্তু খামার উপযোগী এবং লাল কালারের কিন্তু ছয় পিস গরু আছে এবং ছয়টাই কিন্তু শাহিওয়াল জাতের গরু। তো এই গরুগুলা আমাদের জিয়া ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা গরুগুলা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা বিগ বিগ সাইজের গরু নেবেন অবশ্যই কিন্তু জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সবসময় কিন্তু বড় বড় সাইজের গরু আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে। তো আজকে কিন্তু একেবারে কিন্তু টপ কোয়ালিটি বেশ সুন্দর সুন্দর গরু আছে ছয়টা। তো চলুন আমরা কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকের কালেকশন ছয় পিস, ছয় পিস একবারে ছাব্বিশ সালে রেডি করতে পারবেন ইনশাল্লাহ।
ছয় পিসই বড় বড় সাইজের। আচ্ছা, এগুলা কি দাঁত হয়েছে ভাই এখনো?
এগুলা প্রত্যেকটা গরু দুই দাঁত, ছয়টায় দুই দাঁত করে খাওয়ানো যাবে।
ছয়টায় দুই দাঁত করে, তার মানে এখন নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিবে।
হ্যাঁ, খাওয়ালেই গরু ফাটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি লটে পাবে দর্শকে?
অবশ্যই ল ল টাকারে তো আমি দিব, আবার সিঙ্গেলও দাম দিব, সিঙ্গেলও দাম দিব, একবারে ধামাকা অফার দেবো।
সিঙ্গেলও আজকে কি ধামাকা থাকছে নাকি ভাই বিগ বিগ সাইজের গরুতে?
মানে ছাব্বিশ সালে যাতে একটা খামারি যাতে লাভ করতে পারে সেই চিন্তা দ্বারা আমাদের আছে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মানে একদম সর্বনিম্ন দামেই দিয়ে দিবেন আজকে।
একবারে সর্বনিম্ন মানে আমাকে সামান্য লাভ হলে আমি গরু ছাড়িয়ে দেবো, বেশি লাভের দরকার নাই।
আচ্ছা, এই ছয়টার ভিতরে যদি দুইটা তিনটা নেয় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমি কাটি কাটি সিঙ্গেলে দিতে পারবো,
আচ্ছা, সেক্ষেত্রে তো দাম আলাদা থাকবেই।
আলাদা আছে।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
দেখেন আসেন।
বন্ধুরা, আমাদের জিয়া ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু, বিগ সাইজের কিন্তু শাহিওয়াল বিটের গরু এবং লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ। আসলে আমাদের এদিকে কিন্তু শীতের আবাস চলে এসছে, এই জন্য কিন্তু এই যে লাভিটা কিন্তু ঘুচায় রাখছে।
হুম হুম,
সকালবেলায় কিন্তু ভিডিও চলতে আছে। ভাই এটাও কি দাঁতে দুইটা?
এটাও দাঁত দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল না? শাহিওয়াল তো না, আবার দেশির সাথে ক্রস আছে ভাই?
শাহিওয়াল, শাহিওয়াল হান্ড্রেড শাহিওয়াল বলা যাবে না, কিন্তু বাহামার কিছু একটু ওর ভিতরে হ্যাঁ হালকার রস আছে কিছু।
আচ্ছা, হালকা কিছু বীজ আছে।
যাই হোক, বাহামার কালারটা, কালারটা তো একবার ফুল বাহামা।
আচ্ছা আচ্ছা, তারপর তো দর্শকে আচ্ছা আচ্ছা তারপর তো দর্শক এসে দেখে শুনে দেখে শুনে নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ, দর্শক তো দেখে নেবে, অসুবিধা নাই।
আচ্ছা, ওজন কেমন আছে জিয়া ভাই এটার?
ওজন এটি ছয় মণ প্লাস হবে।
ছয় মণ প্লাস।
হ্যাঁ, দাম চাচ্ছি এটি এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? এক লক্ষ পঁচাত্তর হাজার। একেবারে সুস্থ সবল গরু ভাই।
একবারে সুস্থ, মানে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আচ্ছা, তারপর তো আইসে দেখবে দর্শকে
হ্যাঁ, তারপরে অবশ্যই অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবে, ভালো জিনিস কিনলে অবশ্যই দেখিলে লাগবে।
অবশ্যই অবশ্যই। এক লক্ষ পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চা দাম মেলা, চা চাবো না,
আচ্ছা চা আচ্ছা এটা পঁচাত্তর হলে কি ছেড়ে দিবেন?
একবারে পঁচাত্তর হলে ছাড়ি দেবো আমি, এক লক্ষ পঁচাত্তর হলে ছাড়ি দেবো।
আচ্ছা দর্শক, তারপরে যদি আপনাদের কথা বলার দরকার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর বিগ সাইজের গরু,
এই যে এই যে এই যে এই যে দাগটুক দেখা যাচ্ছে, এই দাগটুক কিন্তু ভিজা পেশাব, তার পেশাব হয়তো সকালবেলায় রোদ বের হয়নি তো এই জন্যে।
এটা হলো ভিজা, ঠিক আছে দর্শক, এটা হচ্ছে আপনার ভিজা। এটা হ্যাঁ, কারণ এক চুল পরিমাণ কিন্তু কোনো খামখোটা কিছু নাই।
হ্যাঁ, অনেকেই দাগ মনে করবে। হ্যাঁ,
হুম হুম, আসলে এটা দাগ না, এটা আপনার ভিজা, কারণ হয়তোবা পানি ঠানি হয়তোবা পেশাব টেশাব ঠেকছে। এবং লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ বেশ বিগ সাইজের একটি গরু, এক লক্ষ পঁচাত্তর হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
সেই
তারপরে যদি কথা বলতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পাগুলা দেখেন একেবারে কিন্তু খাম্বার মতো লম্বা। আচ্ছা দুই নম্বরটা একটু দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, শাহিওয়াল।
হ্যাঁ দেখেন একবারে হান্ড্রেড শাহিওয়াল কাক বলে দেখেন, শাহিওয়াল।
আচ্ছা এটাও দাঁত হয়েছে না ভাই?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
আচ্ছা দর্শক এটাও কিন্তু দাঁতে দুইটা, আজকে ছয়টাই কিন্তু দাঁত দাঁত দুইটা করে আছে। আর যারা নিবেন অবশ্যই কিন্তু দাঁতা গরু নিতে পারেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। এবং কানকুনগুলো দেখেন খুব সুন্দর।
সুন্দর।
ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন, এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে,
সাড়ে পাঁচ মণ প্লাস। আচ্ছা পিছন সাইডে তো একদম দুম্বার মতো এখনই মাংস লাগে আছে।
একবারে সেই হয়ে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক সাড়ে পাঁচ মণ প্লাস ওজনের একটি গরু। আর লাভি চুট মাশাআল্লাহ, এই যে চুটটা যদি আমরা দেখাই একেবারে কিন্তু স্ট্রেট খাম্বার মতো কিন্তু। আচ্ছা দাম কত চাচ্ছিলেন ভাই এটা?
এটা দাম চাওয়া ভাই, দাম চাবো না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, এক লক্ষ ষাট হাজার পাঁচশো হলে ছাড়া যাবে।
আচ্ছা এক লাখ ষাট হাজার পাঁচশো হলে ছেড়ে দেবেন দুই নাম্বারটা।
হ্যাঁ দুই নম্বরটা।
তারপর তো দাম দর করার একটু সুযোগ আছে।
সুযোগ সালামি অবশ্যই হবে, অবশ্যই সুযোগ না দিলে আমরা ব্যবসায়িক হলাম কি করতে।
আচ্ছা আসলে আচ্ছা আসলে তো কথা বলার সুযোগ আছে।
এই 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 গরুটা অবশ্যই সুযোগ আছে, তার কারণে আমরা ব্যবসায়িক, দু টাকায় কিনে আছে আড়াই টাকা হলে বেচবো।
আচ্ছা অবশ্যই অবশ্যই,
কিন্তু একটা গিরসের কিন্তু সেই সেই কথাবার্তা বলে না গিরস, গিরসের যত দিবেন ততই গিরস খালি চাই বসে থাকবে।
না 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 তো চাই খালি নিবেই।
তো এই হলো হিসাব। এই গরুটা দুই লাখ দশ দাম চাই আমার কাছে, কিন্তু আমরা তো ওই পাঁচ দিন যাই একদিন কিনছি।
আচ্ছা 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 তো কত হলে ভাই এটা ছাড়ার টার্গেট আছে?
এটা এক লক্ষ ষাট হাজার পাঁচশো হলে ছাড়া যাবে, একটু সালামি করা যাবে, অসুবিধা নেই দাম দরের ক্ষেত্রে।
ষাট হাজার পাঁচশো হলে ছেড়ে দেবেন। আচ্ছা তারপর সুযোগ আছে একটু। আচ্ছা আমরা তিন নাম্বারটা একটু দেখি। তিন নাম্বারটা তো ভাই সেই চঞ্চল।
সেই সেই চঞ্চল এবং সেই কালারের গরু, একবারে খয়েরি কালার,
দর্শক কালারটা কিন্তু মাশাআল্লাহ, মানে সব সময় যে চাহিদা থাকে, হ্যাঁ চাহিদা যে সমস্ত গরুর কালার থাকে ওই কালারেরই কিন্তু গরু আছে আজকে।
লাভি ঝুলন্ত লাভি, লাভিটা সুন্দর। হ্যাঁ
হ্যাঁ এবং সবসময় কিন্তু এই ধরনের গরুগুলাই কালেকশন করে, সবসময় বড় বড় গরু।
হ্যাঁ, এটা দুই দাঁত,
আচ্ছা এটাও দাঁতে দুইটা না ভাই? আচ্ছা আচ্ছা এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটার ওজনও সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস, একেবারে ডাবল বডির গরু দর্শক, ডাবল বডির গরু, ফ্রেম মাশাআল্লাহ একেবারে কিন্তু ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত।
সেই
এবং এখনই যে গঠন, আরও তো প্রায় পাঁচ সাত মাস আছে, এই পাঁচ সাত মাসে কিন্তু আপনার দেখা যাচ্ছে বিশাল দেহের গরু তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, কত চাচ্ছিলেন জিয়া ভাইটা?
এটা দাম ওই বরাবর চাও একটু বেশি চাইবো না, এক লক্ষ ষাট হাজার পাঁচশো হলে এটাও ছাড়ে দেবো।
এক লাখ ষাট হাজার পাঁচশো। আচ্ছা এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরেও কিন্তু সুযোগ আছে কথা বলার হালকা।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে, অসুবিধা নাই।
ঠিক আছে, এই যে দেখুন চামচুম কিন্তু একবারে পাতলা, না এক দামে তো হয় না জিয়া ভাই।
আমি দাম চাইছি বলে যে আমাকে এই দামে নেবেন তা না, সুযোগ তো অবশ্যই আছে, সুযোগ আছে।
হুম দাম দর করার সুযোগ আছে, আপনারা সরাসরি ভাই বাসায় এসে নিতে পারেন, আবার অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে গরু নিতে পারেন। আচ্ছা জিয়া ভাই পরের গরুটা একটু আমরা দেখি, চার নাম্বারটা।
আচ্ছা দেখাচ্ছি ভাই, যা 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 যা, হ্যাঁ
দর্শক দেখেন প্রতিটা গরুই কিন্তু একেবারে সুস্থ সবল, খুবই চঞ্চল, মানে কেউ থেকে কেউ কিন্তু শর্ত আছে না, গা ঘেঁষে আছে।
হাট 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 হাট।
হট হট হট।
এটাও কিন্তু দাঁতে দুইটা, বিগ সাইজের একটি গরু। পিছনের শেপটা দেখুন। আচ্ছা, চার নাম্বার গরু বন্ধুরা, খুবই সুন্দর মানের কিন্তু গরু। ভাই এটাও দাঁতে দুইটা না?
এটা দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটার ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস, একেবারে গন্ডারের মতন কিন্তু মাংস লাগে আছে দর্শক।
হ্যাঁ সেই সেই রকম দেখেন।
লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ, পাগলাও কিন্তু বেশ মোটা লম্বা, সুস্থ সবল এক কথায়। আচ্ছা, এই গরুটার কেমন চাচ্ছিলেন ভাই দাম?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার, এটা এক লক্ষ ছিচল্লিশ হাজার হলে ছাড়িয়ে দেওয়া যাবে,
এক লক্ষ বাহান্ন হাজার। এক লাখ ছিচল্লিশ হাজার হলে চার নাম্বারটা ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
তারপর তো দর্শকের জন্য একটা লটে ধামাকা থাকছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক লক্ষ ছিচল্লিশ হাজার। দর্শক গেট আপ দেখুন গরুর, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং রাজশাহী জেলার মুংলি গ্রামে আসতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে জিয়া ভাইয়ের কাছে। এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন জিয়া ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, তারপরে গরুটা দেখবো আমরা পাঁচ নাম্বারটা, মাশাআল্লাহ পাঁচ নাম্বারটাও কিন্তু বেশ সুন্দর বডির গরু, লাভি কম্বল দেখুন, এই যে দেখুন চাম তো একদম টানলেই চলে আসতে আছে দর্শক, এবং বডির গঠনটাও কিন্তু মাশাআল্লাহ।
সেই সেই যেরম ঝুলন্ত দেখেন, চামড়া দেখেন না, খুবই ঢিলা।
এটাও কিন্তু দাঁতে দুইটা, এই যে দেখুন শিং উঠে গেছে। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাই ওজন কেমন আছে এটার?
ওজন এটারও পাঁচ মণ একটু কম হবে, দশ কেজি কম হবে।
আচ্ছা, পাঁচ মণ থেকে দশ কেজি কম আসবে এটার। আচ্ছা, কত চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাচ্ছে এক লক্ষ, এটাও এক লক্ষ বাহান্ন চা দাম, কিন্তু এটা পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
পঁয়তাল্লিশ হলে, মানে ওটা থেকে এক হাজার কমে।
হ্যাঁ এক হাজার কম, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
আচ্ছা দর্শক, আচ্ছা পাঁচ নাম্বার গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। এই যে গরু দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর মানের কালেকশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তারপরে হালকা একটু কথা বলতে পারবেন কিন্তু। আচ্ছা, তারপরে ছয় নাম্বার গরু তো একেবারে তো দুমবার মতো বিস্কিট কালারের গরু, কিন্তু পিছনের, আচ্ছা পিছনের শেপটা যদি আমরা একটু দেখাই, একেবারে কিন্তু মানে দুমবার মতো কিন্তু মাংস লাগে আছে এখনই।
সালামি তো অবশ্যই আছে। তারপরে ছয় নম্বর কালেকশন দেখেন, সেই বিস্কিট কালারের গরু, কিন্তু এটি কসবাহামা। হ্যাঁ দুই দাঁত ভাই।
দাঁত হয়েছে তো না ভাই এটার? আচ্ছা, দাঁতে দুইটা।
হ্যাঁ ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন? সাড়ে পাঁচ মণ প্লাস। যেমন লাভি কম্বল মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই যে শিংকলি দেখুন ফুল ফ্রেশ। আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই বিস্কিট কালারের সুন্দর একটি গরু কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন, আমরা যদি একটু দাঁতটা একটু দেখাই, এই যে আমরা একটু দাঁত দেখানোর চেষ্টা করছি, দাঁতে দুইটা হয়ে গেছে কিন্তু। তারপরে আপনার এই যে এই যে এই যে এই যে দেখুন একবারে কিন্তু কোদালের মতো কিন্তু দুইটা দাঁত, হ্যাঁ দাঁতে দুইটা হয়ে গেছে। তো এই ছিল ছয় পিস গরু আমাদের জিয়া ভাইয়ের। এই ছয় পিস গরু কিন্তু আপনারা কাইটে কাইটে সিঙ্গেলেও কিন্তু নিতে পারবেন, আবার কিন্তু লটেও নিতে পারবেন। তবে লটে নিলে কিন্তু একেবারে একটা রিজনেবল প্রাইস থাকে, সবসময় ধামাকা থাকে।
অবশ্যই আমি সেই সেই রকম একটা যোগ বিয়োগ করে আমি একবার সীমিত একটা ব্যাপারে অবশ্যই কোনো না কোনো ব্যবসা করলে তার দু টাকা লাভের দরকার আছে।
আচ্ছা অবশ্যই, এবং
সেক্ষেত্রে আমি ওই দশ হাজার পনেরো হাজার লাভের হিসাব নিকাশ আমার কাছে নাই, একবারে ছয় করে তো আমি ছ হাজার টাকা লাভ হলে আমি ছাড় দেবো।
সীমিত লাভ।
বেশি লাভের দরকার নাই, ছয় করতে ছ হাজার লাভ হলে আমি ছাড় দেবো।
ছয় গরুতে ছয় হাজার। আচ্ছা জিয়া ভাই, যেহেতু যেহেতু এখানে বিভিন্ন দামের গরু আছে, কাইটে কাইটে তো দাম দিলেন, কোনো ভাই বন্ধুরা যদি কাইটে নেয় কাইটেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে সিঙ্গেলে নিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, তো লটে যদি একসাথে নেয় এই বিশাল বড় বড় সাইজের গরুগুলো ছয়টা, লটে কেমন দামে ছাড়বেন?
লট লট আকারে যদি নেয় তাহলে আমি দাম একবারে সীমিত কথাবার্তা এক লক্ষ ছিচল্লিশ হাজার করে ছাড়ি দেবো আমি।
এক লক্ষ ছিচল্লিশ হাজার হলে ছেড়ে দেবেন পার পিস।
হ্যাঁ, Per piece.
আচ্ছা, ওজনের বিষয়টা, ওজন কেমন আসতে পারে এভারেজে?
ওজন অ্যাভারেজ লটে ওজন যদি কেউ নিতে চায় তাহলে পাঁচ পনের গড় গড়ান পাঁচ পন ওজন একবারে আমি ওই লাইফ ওয়েট সিঙ্গেলে যে ভুলিবে সে ভুল দেবো আমি ছয় পিস।
পাঁচ মণ।
পাঁচ পন করে গড় গড়ান খালি মাংসের ওজন দিব আমি।
আচ্ছা দর্শক, এভারেজে আপনারা পাঁচ মণ করে পাবেন। যদি নিতে চান গরুগুলা লটে ছিচল্লিশ নাকি এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ
সব বড় বড় সাইজের গরু, ছয়টায় কিন্তু দাঁতে দুইটা করে আছে এবং প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল, দেখে শুনে আপনারা নিতে পারবেন। তারপরে যদি আবার দেখতে চান সেক্ষেত্রে ভাই ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং ভিডিও কলে কিন্তু আবার গরু দেখতে পারবেন।
হ্যাঁ, অসুবিধা নাই।
এবং প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো গরু, বিশাল বড় বড় সাইজের গরু। এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা লটে এই ছয় পিস গরু আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। তো আজকের কালেকশনে এই ছয়টাই ছিল আমাদের ভাইয়ের কাছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।